নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী আজ আপনাদের জানাবো মেষ রাশি জানুয়ারি মাস 2025 সাল কেমন কাটবে আপনাদের অর্থ, কর্ম, ব্যবসা, প্রেম, পড়াশোনা, স্বাস্থ্য কেমন কাটবে সবই বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করবেন এবং অবশ্যই অলে ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিওগুলি দেখতে পান। এখন আমি এই কথাগুলো বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। আমার কথাগুলো 100% তখনই মিলবে যাদের জন্মছকে গ্রহগুলো শুভ পজিশানে ছিল, তাদের কথাগুলো 100% মিলবে। না হলে যার যত পার্সেন্ট শুভ পজিশানে ছিল তার তত পার্সেন্ট মিলবে। প্রথমেই আসছি ধনভাব। এই দ্বিতীয় ঘর থেকেই আমরা ধনভাব বিচার করে থাকি। তাই এখন মেষ রাশির দ্বিতীয় ঘরে বৃহস্পতির অবস্থান, ফলে ধনভাব আর্থিক অবস্থা আপনার মোটামুটি সচ্ছল আছে এই সময়। এই সময় বিভিন্ন দিক থেকে একটা যোগাযোগ তৈরি হবে, একটা কানেকশান তৈরি হবে, টাকা পয়সা আসতে শুরু করবে, টাকা পয়সা হাতে আসবে। এবং শুধু আসা নয়, তার সঙ্গে সঙ্গে ব্যয়ভাবটাও আমি বলবো। এবং এই সময় ব্যয়ভাবটাও কিন্তু প্রচুর, আপনারা টাকা ধরে রাখতে পারবেন না, টাকা আপনাদের হু হু করে বেরিয়ে যাবে। যাকে দেবেন না ভাবছিলেন তাকে দিয়ে ফেলবেন, গাড়ি কিনতে যাবেন, জমি কিনতে যাবেন, এই সবগুলো কিনতে যাবেন এবং টাকা আপনারা সবসময় সৎ পথে ইউজ করার চেষ্টা করবেন, কিন্তু কাজে লাগাতে পারবেন না। আপনাদের কেউ না কেউ আপনাদের সেই জায়গাগুলোকে বাধার সৃষ্টি করবে, কেউ না কেউ আপনাদের টাকাগুলো মিথ্যা প্রলোভন দেখিয়ে আপনাদের কাছ থেকে নিয়ে নেবে। আপনি জানছেন এটা সৎ পথে আমি কিছু করতে যাচ্ছি, ধরুন একটা ব্যবসায় নেমেছেন, ব্যবসা করতে চাচ্ছেন, আপনার সঙ্গে কেউ পার্টনারশিপে ব্যবসা করছে, আপনার মন ভুলিয়ে সে ব্যবসায় আপনাকে নামাবে, টাকা ইনভেস্ট করাবে, তারপরে কিন্তু আপনি সেখান থেকে আর পাবেন না, তার কাছ থেকে প্রতারিত হবেন। ফলে টাকা আপনার কিন্তু আসবে, মানে যে কোনোভাবে যেখান থেকে হোক, মানে আপনিও কিন্তু অর্থ সংগ্রহ করতে পারবেন, রোজগার আপনার হবে এবং টাকা প্রচুর পরিমাণে আসবে আপনার হাতে, কিন্তু সেই টাকা আপনি কিন্তু রাখতে পারবেন না। আপনি একাধিক ব্যবসা করার জন্য চেষ্টা করবেন, মানে সবসময় চাইবেন যে আমার ব্যবসাটা দাঁড়াক। এক নয়, এই মেষ রাশির জাতক জাতিকারা বা মেষ লগ্নের জাতক জাতিকারা তারা সবসময় চেষ্টা করবে যে একাধিক ব্যবসা, চাকরি হলে এই চাকরিটা আজ মন টিকছে না, অন্য একটা চাকরি করলে ভালো হয়, এরকম চাকরি এবং ব্যবসা, দু তিনটে ব্যবসা করার চিন্তাভাবনা আপনাদের কিন্তু মাথায় আসবে। এবং সবসময় আপনারা কিন্তু সব জায়গায় কিন্তু লসে রান করতে শুরু করবেন, লসে রান করেই সেই জায়গা থেকে সরে আসবেন। এবং আপনাদের প্রতারিত, সবথেকে বড় কথা আপনাদের প্রতারিত করবে, আপনাদের যারা নামাবে তারাই কিন্তু আপনাদের প্রতারিত করবে। তবে আপনার যে দৃঢ় প্রতিজ্ঞা, আপনার যে মনের একটা শক্তি, সাহস কিন্তু আপনাকে এগিয়ে নিয়ে যাবে। কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। আপনি কিন্তু যেটা মনে করবেন সেটাই করতে পারবেন এবং সেইভাবেই এগিয়ে যাবেন। ফলে কি আপনার ক্ষয়ক্ষতি হয়তো প্রচুর হচ্ছে, অর্থ বেরিয়ে যাচ্ছে, কিন্তু আপনি কিন্তু সেই জায়গাটা ধরে ঠিক রাখবেন, আপনি এগিয়ে ঠিক যাবেন, নিজেকে সেইভাবে তৈরি করবেন। যাই হোক, আপনার কিন্তু ব্যয় হয়ে যাবে, টাকা ধরে রাখার চেষ্টা করুন, নাহলে কিন্তু বিভিন্ন লোক বিভিন্নভাবে আপনাকে কিন্তু গচ্ছিত আপনার টাকা, যে টাকা আসছে, আয় হচ্ছে, সেই টাকা থেকে কিন্তু আপনাকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে বিভিন্ন জায়গায় নামিয়ে কিন্তু টাকা কিন্তু হাতছাড়া করে দেবে। তবে এই সময় আপনার যানবাহন লাভের কিন্তু একটা সম্ভাবনা আছে। ইচ্ছা করলেই আপনারা কিন্তু যানবাহন কিনতে পারবেন। ব্যয়টা কিন্তু বেশি, তবে মৃত্যুর সংবাদও কারো কারো কাছ থেকে আসতে পারে। তবে একটা জিনিস বলবো, আপনাদের লাভ কিন্তু যথেষ্ট হবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, যদি কর্ম ঠিক করতে পারেন, কাজ যদি ঠিক করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ব্যবসা কিন্তু ভালো চলবে। যদি একটু খাটাখাটুনি করেন, আপনাদের কিন্তু খাটাবে এই সময়, কারণ একাদশ ঘরে আপনাদের শনি বসে আছে, তবে স্বক্ষেত্রে আছে, সেই জন্য আপনাদের যেমন খাটাবে তেমন কিন্তু ফল দেবে। টাকা পয়সা আসতে শুরু হবে। টাকা পয়সার কিন্তু এই জানুয়ারি মাসে প্রচুর টাকা আয় করবেন আপনি, ব্যয়ও করবেন, একাধিক ব্যবসা শুরু করবেন, একাধিক কাজকর্ম শুরু করবেন, ফলে ব্যয়ের সংকুলানে আপনি জেরবার হয়ে যাবেন, তবে হাতে টাকাও আসবে আপনার। তবে একটা জিনিস আমি বলি, আপনারা কিন্তু চাকরি, এই কর্মভাবটা কিন্তু আপনাদের খুব ভালো আছে। এই সময় কিন্তু আপনারা চাকরি পেয়ে যেতে পারেন। চাকরি পাওয়ার একটা সম্ভাবনা আছে। কোথায় কোথায় চাকরি করলে আপনাদের সুবিধা হবে, সে কোথায় কোথায় অ্যাপ্লাই করবেন এবং কী কীভাবে আপনারা এগোবেন, সেটা আমি কিন্তু বিস্তারিত বলছি, আপনারা একটু শুনুন। যারা রাজনীতিবিদ আছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো, যারা জ্যোতিষ আছেন তাদের ক্ষেত্রে ভালো, যারা পূজা পাঠ করেন তান্ত্রিক তাদের ক্ষেত্রে খুব ভালো। কুলি দায়িত্বশীল কর্মচারী যারা আছেন, মানে বিভিন্ন পদে বসে আছেন, মানে তাদের হাত দিয়েই সমস্ত কিছু হয়, মানে দায়িত্ব নিয়ে বসে আছেন কর্মচারী যে সমস্ত, সরকারি বলুন বেসরকারি বলুন, তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। কৃষির সঙ্গে যুক্ত যারা আছেন তাদের ভালো, ভারী লৌহ শিল্পের সঙ্গে যুক্ত যারা আছেন তাদের ভালো, ম্যানেজার সমাজসেবামূলক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ভালো, সেক্রেটারি যারা আছেন তাদের কিন্তু পদোন্নতি, যথেষ্ট পদোন্নতি হবে এবং সেই সমস্ত জায়গায় কাজ সুন্দরভাবে করতে পারবেন এবং গড়গড় করে আপনারা এগিয়ে যাবেন। আপনাদের দশম ঘরে বুধের অবস্থান, ফলে এই সময়ে দেখা যাচ্ছে যে আপনারা যদি চেষ্টা ঠিক করেন, তাহলে কিন্তু যারা সাংবাদিকতা করেন তাদের ক্ষেত্রে ভালো। আয়কর দপ্তরে যদি আপনি ফর্ম ফিল আপ করেন বা চাকরির জন্য অ্যাপ্লাই করেন, সেখান থেকে আসতে পারে। যারা বাদ্যকর আছেন, গান বাজনার সঙ্গে যুক্ত আছেন, গায়ক বা বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত আছেন, তাদের ভালো। জীবন বিমা, ডাক বিভাগ যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো। লেখক, পুস্তক বিক্রেতাদের ক্ষেত্রেও ভালো। উকিল আর শিল্পী মানুষদের ক্ষেত্রেও ভালো, উকিলদের ক্ষেত্রেও এই সময়টা দারুণ সময়। এই সমস্ত জায়গায়, যে সমস্ত জায়গার কথা বললাম, এই সমস্ত জায়গায় আপনারা অ্যাপ্লাই করুন, চাকরির কিন্তু সম্ভাবনা আছে। দশম ঘরে আপনাদের বুধের অবস্থান, ফলে বুদ্ধি যেমন আপনাদের তুখর এবং প্রখর হবে, এই সময় কাজে লাগাতে পারবেন। বুদ্ধি যদি কাজে লাগাতে পারেন কিন্তু চাকরি পেয়ে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট ভালো। নবম ঘরে তার সঙ্গে রবি, ফলে আপনাদের এই সময়টা কিন্তু মনের ইচ্ছা পূর্ণ হবে, ধর্মকর্মে আপনাদের মনোনিবেশ হবে, বিদেশ যাত্রা হবে এবং বিভিন্ন জায়গায় ছোটোখাটো বড় ট্রিপ অর্থাৎ ট্রাভেল করতে পারবেন আপনারা, বিভিন্ন জায়গায় বেড়াতে যেতে যাবেন, ভ্রমণ আপনাদের হয়ে যাবে। তবে একটা জিনিস বলে রাখি, বিদেশে যারা চাকরি করতে ইচ্ছুক তারা বিদেশে যেতে পারেন, কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো, মান সম্মান যশ খ্যাতি যথেষ্ট বাড়বে এই জানুয়ারি মাসে। আপনারা এগিয়ে যেতে পারবেন, গড়গড় করে এগিয়ে যাবেন, এই সময়টা যথেষ্ট ভালো সময়। তবে একটা কথা বলে রাখি, খরচার দিকে লক্ষ্য রেখে সেইভাবে কিন্তু এগিয়ে যাবেন। তবে একটা জিনিস আমি আবার বলবো, যে কোনো কাজ করতে যাবেন তাতেই কিন্তু আপনারা কৃতকার্য হবেন। দ্বিতীয় ঘরে বৃহস্পতি বসে আছে, ফলে আপনাদের কিন্তু একটা কৃতকার্য মানে সাহস মনে আসবে এবং কাজকর্ম করার প্রতি আগ্রহ বাড়বে। অধ্যাপক, বৈজ্ঞানিক, যন্ত্রী, দর্শন, পূজাপাঠ যারা করেন, বিচারক যারা আছেন, তাদের ক্ষেত্রে সময়টা দারুণ যাবে এই সময়। তবে আর একটা জিনিস বলি, একাদশ ঘরে শুক্র এবং শনির যোগ, যারা সঙ্গীত শিল্পী আছেন, জ্যোতিষী আছেন, আইনবিদ আছে, সুগন্ধ দ্রব্যের ব্যবসায়ী আছেন, ফলিত বিজ্ঞান, কবি, মিষ্টির দোকান যাদের আছেন, স্বর্ণ ব্যবসায়ী যারা আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো সময় দেখা যাচ্ছে। এই সময় আপনারা বিভিন্নভাবে চেষ্টা করে যান, দেখবেন যে আপনারা সাফল্য অবশ্যই পাবেন। যারা সার্ভেয়ার আছে তাদের হবে, সরকারি কাজে যারা অ্যাপ্লাই করেছেন তাদের ক্ষেত্রেও ভালো, যারা ইন্টারভিউ ফেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো চাকরি পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে চতুর্থ ঘরে সুখ ভাবের ঘর, এই মঙ্গল আছে, মাঝে মাঝে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি গণ্ডগোল হবে, মা বাবার সঙ্গে গণ্ডগোল হবে, মায়ের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝট হওয়ার একটা সম্ভাবনা আছে। জায়গা জমি সংক্রান্ত ব্যাপারে মায়ের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝট হওয়ার খুব সম্ভাবনা আছে। পৈতৃক সম্পত্তি, কৃষি এবং গৃহস্থ জীবন নিয়ে কিন্তু ঝামেলা ঝঞ্ঝট চলতে পারে। তবে বাড়ি আপনাদের হয়ে যাবে, কিন্তু ঝামেলা ঝঞ্ঝট যতই থাক বাড়ি কিন্তু আপনারা তৈরি করে ফেলবেন এই সময়। তবে একটা জিনিস মনে রাখি, শত্রু ভাবটা আপনাদের বেশি এই সময়, কেতু আছে, যখন তখন শত্রু আপনাদের পিছে লেগে যাবে, ঝামেলা ঝঞ্ঝট হবে। মামা, মাসিমা, মা, পিসিমা এদের মধ্যে কিন্তু ঝগড়াঝাটি, এদের সঙ্গে কিন্তু ঝগড়াঝাটি আপনাদের যথেষ্ট বেশি হবে, একটু সাবধানে রাখবেন। জামাই পুত্রবধূ যারা আছেন তাদের কিন্তু সময়টা ভালো, তবে এই সময় কাকা কাকিমার সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটটা হওয়ার কিন্তু সম্ভাবনা যথেষ্ট, একটু সাবধানে থাকবেন। তবে একটা জিনিস আমি বলি, স্বামী স্ত্রীর মধ্যে আগের থেকে সম্পর্ক অনেক সুন্দর হবে এবং যারা মনে করছেন যে প্রেমের সঙ্গে যুক্ত যারা আছেন তাদের ক্ষেত্রে এই সময়টা একটু ঝামেলা ঝঞ্ঝাট এড়িয়ে চলুন, কথাবার্তার মধ্যে সংযত রাখুন, তাহলেই কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। দীর্ঘস্থায়ী প্রেম কিন্তু আপনাদের তৈরি হবে, মনের বাসনাও কিন্তু আপনাদের পূর্ণ হবে। আর যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তাদের পড়াশোনা যে খুব ভালো হবে মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে তা বলবো না, তবে একটা ঝামেলা ঝঞ্ঝট হবে এবং পড়াশোনার ক্ষেত্রে বিভিন্ন রকম বাধার সৃষ্টি হবে। মনোনিবেশ করুন, পিতামাতার কথা শুনুন, শুনলেই কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। স্বাস্থ্য প্রতি যত্ন নিন, ঘুমটা পরিমিত ঘুম দিন। আর আপনারা খাদ্যটা ঠিক যদি খেয়ে যান, খাদ্যটা যদি বুঝে সুঝে খান, একটু লাইট খাবার খান, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলে এবং কাজে লাগলে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।